নমস্কার বন্ধুগণ, আমার চ্যানেলে তোমাকে সকলে অনেক অনেক স্বাগত। তোমরা দেখতে পাচ্ছ আমার প্রতি দেবতা আজকে বাজার তো সব কিছু সুন্দর সুন্দর বাজার করে এনে একা একা কোটারটা ঢালে ঢালে রেখে দেয়। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি ঘুমটায় উঠিয়ে এনে ঘর ঝাড় দিয়ে দেখতে পাচ্ছ আমার স্বামী সুন্দর সুন্দর কোটাতে সব সবজি কিনে এগিন ওগিন ব্যাগ ঢালিয়ে এলার। তো আমি আর বাবু তারপরে ঘুমেতে উঠিয়ে নিয়ে সুন্দর করে ঝাড় দিয়ে নিই, তারপর মুখ টুক ধুয়ে নিয়ে বইয়া গেছি চা খাইতে। কারণ এখন বাজে বেলা এগারোটা, এখন চা ব্যাপারই আলাদা। আমরা একটু ভিআইপি ভিআইপি মানুষ, তোমরা তো বুঝো না। দেখো বেলা এগারোটা বাজে, আমরা এগারোটার সময় চা খাই, তাহলে বুঝতেই আমরা কেমন কোন দেশে বাস করি। আর তবু আবার বিস্কুটও কিন্তু আলাদা আলাদা, বাবুর হচ্ছে আলাদা বিস্কুট, আমার হচ্ছে আলাদা বিস্কুট। আমার কিন্তু আবার মিষ্টি বিস্কুট অতটা বেশি ভালো লাগে না, হেললাই বলি আমি কিন্তু নন্তা বিস্কুট খাই আলাই। তো তোমরা দেখতে পাচ্ছ আমি আর বাবু বিস্কুট খাই আলাই। আমার স্বামী হিগা পতি দেবতা হিগা রান্ধনের কাজে ঢুকে গেছে। বাহ, এর না স্বামী যদি ঘরে ঘরে থাকে তো আর কি লাগে না। তো তোমরা দেখ দেখো সুন্দর করে দেখতে আসো আমি বিস্কুট ব্যাগ খাইলে। হ্যাঁ, আমার কিন্তু বিস্কুট খেতে বিশাল ভালো লাগে। তো তোমরা যদি কেউ যদি মনে করো যে ইগা এত খায় কি লাই, তো ভাই খাইতান্ন কি লাই, কি আল্লাহ খাইতান্ন, খাইবার লাই তো ব্যাগ কিছু, পেটের লাই তো ব্যাগ কিছু, তাই না? তো তোমরা দেখতে পাচ্ছ আমার স্বামী হচ্ছে মটন লই আইছে, যেহেতু আজকে ফার্স্ট জানুয়ারি। হিগা হুম ব্যাগ মানে মশলা টশলা কাটিয়ে আর এইদিকে আমি হয়েছি তার আগের দিন জামা কাপড়গুলো ধুইছিলাম যে ভালো করে শুকাই নাই, কেন তো শুকাবো কও, কারণ আমাকে ব্যালকনিতে তো একটুকু রোদ হয় না। তো দেখতে পাচ্ছ এখন সাড়ে এগারোটা বারোটা বাজে, উনকা ব্যাগগুন জামা কাপড় আমি লই আইছি সুন্দর করে লইয়া নিনি। এখন গে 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 করে মেলে দিয়ে মেলতে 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 আমার মনে পড়ছে যে বন্ধুগণ, তোমরা যদি আমার চ্যানেলকে প্রথমে দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে বন্ধুগণ? আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে এক করে লাইক অবশ্যই করে দিও। আর যদি আমার এরকম ভিডিও পেতে চাও তাহলে কিন্তু বেল বাটনে ক্লিক অবশ্যই করতে হবে, তাহলে আমি নেক্সট ভিডিওটি তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে, ঠিক আছে বন্ধুগণ? তারপরে কি কইতেছিলাম, হয় যে আমি কইতেছিলাম, তারপরে আমি কিন্তু জামা কাপড়গুলো ব্যাগ মেলে দিয়ে মেলতে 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 আমার কিন্তু আতে টাতে ব্যাগ ধরেছে। আর সত্যি কথা কইতে কি বন্ধুগণ, আমি এত কুরিয়ার কুরিয়া দেখতে পাইতেছ ব্যাগের জামা কাপড় হুকাইয়া গেছে, আর আমি কেবল জামা কাপড় ছাদেতে দিছি বেলা বারোটার সময়, ব্যাগে একটু পরে লইয়া যাবো আর আমি কেবল দিছি। দেখতে পাইতেছ শীতের দিনে কি সুন্দর মৌসুম, শীতের দিনে ছাদ মনে হয় যেন রঙিন হইয়া গেছে, ব্যাগে জামা কাপড় মেলতে মেলতে কালারফুল কইরা দিছে।
এই পুড়ে গেল,
আর এদিকে দেখতে পাইতেছ আমার স্বামী ব্যালকনিতে এনে নকশা দেখে, আই কই এর কি হুড়ি যা, তুমি যে রান্ধন বইয়েছো ব্যাগিন হুড়ি যা। তাহলে দেখতে পাইতেছো যে আমরা ঘরে যাবো, বাবুরে ডাকিয়ে আমি।
চলে এসো।
আর এদিকে বাবুর গাড়ি কিন্তু উপরে উঠাইতে আগেই রাখিয়ে দিছি, নাহলে কিন্তু নিত্য একতলাতে উড়াইতে আবার নামাইতে কষ্ট হলে বলে আগেই উঠে রেখে দিই। দেখতে পাইতেছো আমার স্বামী চিকেন কি সরি মটন কি সুন্দর কষাই রাখতেছে, আর আমি এদিকটা সাথে তাই নিয়ে আমি আর হচ্ছে পোলা সুন্দর করে বই বই খাইতে আসি। দেখতে পাইতেছো আমার স্বামী আবার কইতেছে আইনি খন ধরছ, হয় খাইতেন না কেলে, খাইবার লাই তো এক কিছু খাইতেন না, খাইবার লাই বলি আমার বাপ তোমার কাছে বিয়া দিছে তো খাইতেন না। তো দেখতে পাইতেছো আমি আর পোলা সুন্দর সুন্দর করে খাইয়া লাইয়ের। তোমাকে খাওয়ানোর যদি ইচ্ছা, তোমাকেও যদি খাওয়ার ইচ্ছা করে তো ওকে অবশ্যই কইও। তারপর দেখতে পাচ্ছ স্নান টান করে ধরে সব কিছু কাজটা করে দিয়ে আমি কিন্তু খাইতে বই গেছি। বন্ধুগণ, আমার ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরে।